প্রিয় দর্শক, আমন্ত্রণ সবাইকে বৈশাখী টেলিভিশনের স্ক্রিনে। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি যে আপনাদের তিব্বত লাক্সারিস অফ গোল্ডেন সং অনুষ্ঠানটি অত্যন্ত প্রিয় একটি সঙ্গীত আয়োজন, কেননা এই সঙ্গীত আয়োজনের সাথে জুড়ে থাকে আমাদের সোনালী দিনের সেই সব গান, আর সেই সব শিল্পীকে আমরা আমন্ত্রণ জানাই যাদের মধ্য দিয়ে নতুন করে সেই গানগুলোই আপনাদেরকে মনে করিয়ে দিতে পারি। আমি তাসনুফা মোহনা সঞ্চালনা করছি আজকের আয়োজন। আমাদের আজকের শিল্পী রুকসানা মুমতাজ। স্বাগত জানাই আপা, আমি আপনার ভীষণ ভক্ত, জানেন নিশ্চয়ই।
জানলাম এইমাত্র।
চলুন গান দিয়ে শুরু করি। আজ পুরনো দিনের কোন গানটি দিয়ে শুরু হবে আয়োজন?
ঠিক আছে। শ্রদ্ধেয় ফেরদৌসী রহমানের গাওয়া এটা একটা ছায়াছবির গান, এই নীল নীল নিঃসীম নিরজনে।
ঠিক আছে, শুনি।
এই নীল নীল নিঃসীম নিরজনে গুন গুন মধু গুঞ্জনে সরমে মরমে দাও দোলা, যেন কত পথ ওগো চলেছি, কত সুরে গান গেয়েছি, দুজনে দুজনে সারা বেলা। এই নীল নীল নিঃসীম নিরজনে গুন গুন মধু গুঞ্জনে সরমে মরমে দাও দোলা। জানি না কখন তুমি আমারই হলে, কখন ছড়ালো সোনা মেঘের কোলে। জানি না কখন তুমি আমারই হলে, কখন ছড়ালো গেল সোনা মেঘের কোলে, হারানো আমাকে আমি পেয়েছি কখন, হারানো আমাকে আমি পেয়েছি কখন, কখন জীবন হলো ফুলের মেলা। এই নীল নীল নিঃসীম নিরজনে, গুন গুন মধু গুঞ্জনে, সরমে মরমে দাও দোলা। কি সুখে হৃদয় কাঁপে অচেনা সে কি, আঁখি মেলে সম্মুখেতে তোমারে দেখি। কি সুখে হৃদয় কাঁপে অচেনা সে কি, আঁখি মেলে সম্মুখেতে তোমারে দেখি। সবই যেন সুন্দর বলে মনে হয়, সবই যেন সুন্দর বলে মনে হয়, তুমি আছো তাই আমি নই একলা। এই নীল নীল নিঃসীম নিরজনে, গুন গুন মধু গুঞ্জনে, সরমে মরমে দাও দোলা। যেন কত পথ ওগো চলেছি, কত সুরে গান গেয়েছি, কুজনে দুজনে সারা বেলা। এই নীল নীল নিঃসীম নিরজনে, গুন গুন মধু গুঞ্জনে, সরমে মরমে দাও দোলা।
ঠিক এই কারণেই আপনার গান ভীষণ ভালো লাগে, কারণ যে কোনো গান যেগুলো আপনি সিলেক্ট করেন এবং গান করে থাকেন, মনে হয় যে মূল যে গায়িকা যিনি গাইছেন সেই শিল্পীর খুব কাছাকাছি চলে যাচ্ছেন আপনি।
অনেক ধন্যবাদ মোহনা, কিন্তু এটা অনেক বড় একটা কমপ্লিমেন্ট, আমার মনে থাকবে এই কথাটা তুমি বলেছ। তবে আরও দুই এক জায়গায় আমি শুনেছি যে যতটা সম্ভব মানে আমি চেষ্টা করি আর কি গানগুলো ভালোভাবে গাওয়ার জন্যে।
হ্যাঁ, এটা সত্যি, খুব সত্যি। চলেন তাহলে আরেকটু কান এবং মন দুটোকেই শান্তি দিই, আরেকটা গান শুনি।
আচ্ছা, শ্রদ্ধেয় আবিদা সুলতানার গাওয়া এই গানটি আমি দিঘির জলে মন রেখেছি, এই গানটি আমি করব এবং এই গানটির সুরকার হচ্ছেন প্রয়াত এইচ এম রফিক, আর গানটি লিখেছেন শ্রদ্ধেয় মুন্সী ওয়াদুদ।
শুনি।
আমি দিঘির জলে মন রেখেছি শ্যাওলারি তলে, আমি দিঘির জলে মন রেখেছি শ্যাওলারি তলে, তবু মনটা কেন জলের ভেতর ধিকি ধিকি জলে রে, ধিকি ধিকি জলে। আমি দিঘির জলে মন রেখেছি শ্যাওলারি তলে, তবু মনটা কেন জলের ভেতর ধিকি ধিকি জলে রে, ধিকি ধিকি জলে। পান করে ডুব দিয়ে মন ছুঁয়ে যায়, রূপালি মাছের পোনা সঙ্গী হতে চায়। পান করে ডুব দিয়ে মন ছুঁয়ে যায়, রূপালি মাছের পোনা সঙ্গী হতে চায়। ভালোবাসা ধরে নিয়ে মন কেন যায় গলে রে, মন কেন যায় গলে।
আমি দিঘির জলে মন রেখেছি শ্যাওলারি তলে, তবু মনটা কেন জলের ভেতর ধিকি ধিকি জলে রে, ধিকি ধিকি জলে। ডান পিঠে মন নিয়ে তাই ভয় কি যে হয়, সোনারি শিকল দেখে বন্দি হতে চায়। ডান পিঠে মন নিয়ে তাই ভয় কি যে হয়, সোনারি শিকল দেখে বন্দি হতে চায়। বোঝে না তো কি যে জ্বালা মন দেয়ারি ছলে রে, মন দেয়ারি ছলে। আমি দিঘির জলে মন রেখেছি শ্যাওলারি তলে, তবু মনটা কেন জলের ভেতর ধিকি ধিকি জলে রে, ধিকি ধিকি জলে। আমি দিঘির জলে মন রেখেছি শ্যাওলারি তলে, তবু মনটা কেন জলের ভেতর ধিকি ধিকি জলে রে, ধিকি ধিকি জলে।
কি বলবো, কিছুই বলার নেই আসলে। যখন খুব খুব বেশি ভালো লাগার মধ্যে থাকি, আনন্দে থাকি, তখন আসলে গানের মধ্যে আছি নাকি গানের কোনো একটা গল্পে ঢুকে গেছি, এটা বিচার করাটা খুব বেশি কঠিন হয়ে যায় আমার জন্য। ভীষণ ভালো ছিল।
এই গানটার লেখাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি যখন প্রথম শুনেছি, এই প্রজন্মের যারা শ্রোতা বা এই প্রজন্মের যারা শিল্পী, এই গানটি আমি কারো মুখে শুনিনি আর কি। তো মূল গানটাই আমি শুনেছিলাম, কারণ এটা একটা প্রোগ্রামের ফরম্যাটে ছিল যে এই গান, এরকম গান গাইতে হবে, এই গানটা গাইতে হবে, তো সেই সূত্রে এই গানটা তোলা।
এখন হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার ভালো লেগে যাওয়াতে আমি বিভিন্ন জায়গায় গাইছি আর কি।
এবং সুরটাও একটুখানি ট্রিকি, যেটা দেখলাম, খুব ভালো।
হ্যাঁ,
চলেন আরেকটা গান শুনি।
এই গানটি যেটা এখন করব, এই গানটি অ্যাকচুয়ালি ডুয়েট গান, শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন এবং শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদি দুজনের গাওয়া, কিন্তু এটি আমি আজকে একাই গাইব। তুমি ছাড়া আমি একা, এটা একটি বাংলা ছায়াছবির গান।
হুম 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 খুব খুব সুন্দর গান, আমার ভীষণ পছন্দ, শুনতে চাই।
<laughs> ঠিক আছে।
তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা। তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। দুটি চোখে নেই ভাষা নেই, সবই যেন বলা হয়েছে। ভরা বুকে নেই আশা নেই, সবই যেন মিটে গিয়েছে। আমি খেয়া তরি যেন তুমি, তুমি, তুমি কিনারা। তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা। তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। ভালোবাসা রয়ে জেগে রয়, শত মরণেও মরে না। কাছে আসা হয় স্মৃতি হয়, কভু সে বাঁধন ফিরে না। দূরে গেলে তারা হয়ে দেবে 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 ইশারা, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা।